হাত লাগাতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দাও, হাত লাগাই। অনেকদিন করেই এনেছো।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এখন মানে এখন কটা বাজে? এখন 2:30 মতো বাজে।
2:15।
হ্যাঁ, তো তারপরে আমি কাজ নিয়ে বসেছি। আজকে কড়াইশুঁটির কচুরি করব, আর সঙ্গে আরো অনেক কিছুই করব।
কড়াইশুঁটিতে হাত লাগালে সুবিধা হয়।
আরেকজন তো হাত কেটেছে, সেই জন্য করতে পারছে না সব কাজ, না হলে ওই ছাড়িয়ে দিত।
হাত লাগালাম তো।
দাঁড়াও, একটা ওই যেটার মধ্যে আছে বাসন। আজকে কড়াইশুঁটি দু রকম কচুরি করবো, খাস্তা কচুরি প্লাস এমনি কচুরি। দাঁড়াও এটা নিয়ে আসি। তো মানে যেখানটা গদি পাচ্ছে, গরম পাচ্ছে, সেখানেই শুয়ে পড়ছে।
খাস্তা কচুরিটা দিয়ে নাস্তা হবে, আর প্লেন কচুরিটা দিয়ে তোমার ডিনার হবে,
সঙ্গে হাঁসের ডিমের কষা।
হুম, এই তো আমারও হয়েছে।
কতগুলো
ব্যাস, বাঁচে বলে।
কাছাকাছি আছে, কি জ্বালা।
এখানেই রাখো, একই জায়গায় রাখো, তাহলে আর এটা হবে না। এখানে নিচে রাখো, কিছু হয়ে গেলে তারপর তুলবে।
এবার আর ভুল হবে না।
হ্যাঁ, হবে হবে। এইটা ছাড়াতে গেলে এই ভুলটা সবার হয়, এই ভুলটা হয় না এরকম লোক কম আছে।
দেখো কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এটা দিয়ে খাস্তা কচুরির পুরটা তৈরি করব। খাস্তা কচুরির পুরটা তৈরি করার জন্য যে মিক্সি জারেতে বেটে নিচ্ছি, আর যেটা এমনি প্লেন কচুরি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। খাস্তা কচুরির এই যে দেখো যে কচুরিগুলো পুর ভরে এই যে ভাজা হয়ে গেল। এটা রান্নার ভিডিও শ্যুট করলাম। কচুরিগুলো ভাজতে দিয়ে দিয়েছি, আর এখন এই যে সাদা আলুর চচ্চড়ি করবো, তার আলুটা কেটে নিচ্ছি। আজকে একটু কচুরি, তারপর ডিম কষা আর সাদা আলুর তরকারি করবো। তো এগুলো একটু বৌদিদের পাঠাবো। বৌদির অনেকগুলো বাসন আমার কাছে পড়ে আছে, তো খালি দিতে মন চাইছে না, বছরের প্রথম তো মনে মনে ভাবলাম কিছু করে পাঠাই। আর এই দেখো খাস্তা কচুরি ভাজা হয়ে গেছে। আর এবার আমি যে তোমাদের সাথে বললাম কড়াইশুঁটির কচুরির পুরটা আমি শেয়ার করছি। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, হিং দিয়েছি, আর এই যে কড়াইশুঁটির পেস্টটা, এটার মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। নাড়াচাড়া করতে করতে দেখবে এটা ড্রাই ড্রাই মতো হয়ে আসবে। যখন একদম শুকনো শুকনো মতো হয়ে আসবে তখন আমি আজওয়াইন ঘষে দিয়ে দিলাম। জোয়ানটা দিলে কি হয়, হজমের ব্যাঘাত হয় না। আর এটা আমি একটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি।
দেখো কড়াইশুঁটির কচুরি অনেকে অনেকভাবে করে থাকে, তো যতক্ষণ না ড্রাই ড্রাই মতো হবে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হলে তারপরে তো পুরটুরগুলো ভরবো। আর এখন ওই যে সাদা আলুর চচ্চড়িটা আমি চাপিয়ে দিচ্ছি। এটাতে শুকনো লঙ্কা, হিং আর একটু মেথি ফোড়ন দিলাম। মেথি ফোড়নে না এরকম সাদা আলুর চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। অনেকে পাঁচ ফোড়ন দেয়, তো মেথি ফোড়ন দিয়েও খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগবে কিন্তু। আর এর মধ্যে নুন দেবো, হলুদ তো দেবো না, কেননা তরকারিটা সাদা সাদা রাখবো। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে টমেটো দেবো। আর এই সাদা আলুর তরকারিটা না একটু ঝাল ঝাল হলেই বেশ খেতে ভালো লাগে। আর দেখবে একটু গাঢ় গাঢ় যদি হয় তাহলেও বেশ ভালো লাগে। দেখো আমি যেভাবে করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি শুকনো লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে এটা আলুটাকে সেদ্ধ করবো। একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। আর ডিম কষা করবো যে, সেই ডিম কষার এখন পেঁয়াজ কেটে নিচ্ছি, একটু রসুন দেবো, আদা গ্রেট করে নিচ্ছি। কোটাকুটি মোটামুটি হয়েই গেছে। আর আলুটা সেদ্ধ হতে হতে এখন ময়দাটা মাখিয়ে রাখি। ময়দা তো দেখো যেরকম আমাদের লুচি পরোটার মাখা হয় ঠিক ওরকমই ময়দা মাখা হবে, এমন তো ব্যাপার নয়। আর এ দেখো এখন একটুখানি নুন দেব, মিষ্টি দিচ্ছি না, তার কারণ কি বলতো, কড়াইশুঁটি কচুরির মধ্যে তো মিষ্টি দিয়েছি, না হলে আমি হয়তো লুচি করার সময় কয়েক দানা একটু চিনিও দিই, কিন্তু দিইনি। এটাতে ময়াম দিয়েছি আর গরম জল দিয়ে এটা মাখিয়ে সেট করে রাখবো। ব্লগটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমরাও কড়াইশুঁটির কচুরি শীতে তো নিশ্চয়ই বানাবে, বানিয়ে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইবও কিন্তু করতে পারো। এদিকে দেখো এই যে আলু চচ্চড়িটা এখন তো দেখছো এত ঝোল ঝোল রয়েছে, এটা একটুখানি ঘাটা ঘাটা মতো করে দেবো, তাহলে দেখবে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। আর এই যে তরকারিটা সাদা সাদাই হবে, ফ্লেভারও খুব ভালো লাগবে। এখন দেখো এরকম ঘাটা ঘাটা মতো হয়েছে। এদিকে পুরটাও রেডি হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে, আর আলুর তরকারিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইগুলো তো হয়ে গেল। এখন একটুখানি আমি চা করব, চা খাবো।
সারাদিন পর এই একটু বসবার সময় হলো, সঙ্গে একটু চা আর ওই আলু চচ্চড়ি, খাস্তা কচুরি। আর রাতের জন্য ওই আলু চচ্চড়িও থাকবে, কড়াইশুঁটি কচুরি, সঙ্গে ডিম কষা। তা আপাতত এই রান্না হয়েছে। দাদা বৌদিদেরও গরম গরম এই খেয়ে তারপর পাঠিয়ে দেবো। এখন এটা গরম গরম খাক, তারপরে রাত্রেবেলা বলবো যে আজকে রান্না বান্না করবেন না, আজকে আমি খাবার পাঠাবো। মানে ভেঙে ভেঙে আর কি ভিডিও শ্যুট করা হয় তো, ভেঙে ভেঙে দেখানো হয়েছে কীরকম হয়েছে একদম খাস্তা।
হুম, একদম জমে যাবো।
জমে যাবে।
হুম, দারুণ দারুণ।
সিরিয়াসলি বলছি, যা হয়েছে না।
দারুণ হয়েছে, দারুণ, এত ভালো হয়েছে। একদম কাটার। চা খেয়ে মোটামুটি এনার্জি হয়ে গেছে। এখন ডিমের কষা, এখন ডিম কষাটা করছি। তার নটু একা একাই খেলছে। প্রথমে তেল দিয়েছি, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। একটু ভাজা ভাজা হওয়ার পর আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষাচ্ছি, কষিয়ে টষিয়ে কষানো হয়ে গেছে। এখন একটুখানি এই জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো। নিয়ে এবার এটা সেদ্ধ হয়ে গেলে এটার একটা পেস্ট তৈরি করে তারপরে ডিমের মধ্যে দিয়ে দেবো। তো এখনো ডিমটা এই যে হয়নি, ডিমটা এটার আবার একবার পেস্ট করবো। আর ডিমটাকে এখন ওই মাঝখান থেকে ফালি করে দেবো, দিয়ে নুন হলুদ দিয়ে একটুখানি মাখাবো, মাখিয়ে তারপরে এটাকে ভাজবো। তো আজকে দিনের বেলা সেরকম ভাবে কিছু রান্না করিনি, কালকে রাতে খাইনি তো। নটু এখন খেলা করছে। কন্টেনারের মধ্যে রঙগুলি, সেই কন্টেনারগুলো পেয়েছে, নিচে পড়েছে, ওটা নিয়ে এখন খেলা করছে। তো দিনের বেলা সেরকম ভাবে কিছু রান্না করিনি, শুধু ডাল করেছিলাম। আর কালকেকার ওই যে চিলি চিকেনের মধ্যে একটু ডিম দিয়ে কষিয়ে রেখেছিলাম, রাত্রেবেলা কালকে খাইনি, তো ওটাই ছিল, ওটা দিনের বেলা খেয়েছি। মনে মনে প্ল্যানই করেছিলাম যে সকালবেলাটা সেরকম কিছু রান্না বান্না করবো না, দুপুরের পর থেকে রান্না করবো, সন্ধ্যাবেলাটা ভালোভাবে খাবো। ওবেলাটা কোনো রকমে ম্যানেজ করে নিয়েছি। আর লাঞ্চের পর শুরু করেছি, রান্নার ভিডিও শ্যুট করেছি, সঙ্গে তোমাদেরও রেসিপি শেয়ার করেছি। এখন তো ডিম কষাটা যেভাবে করছি, আমি যেভাবে করছি সেইটাই শেয়ার করছি। বিভিন্নভাবে তো ডিম কষা করা যেতে পারে, বিভিন্নভাবে ধরো মশলা দিয়ে কচুরি করতে পারে। তো যাই হোক, কচুরি শেয়ার করলাম, সাদা আলু চচ্চড়ি আর সঙ্গে ডিম কষা। শুধু খাস্তা কচুরিটা শেয়ার করলাম না, সেটা আমি শঙ্করের কিচেনেই শেয়ার করব। আজকে এই রাঁধলাম, আবার কালকে এই ডিম কষা একটু থেকে যাবে, বৌদিদেরও দেবো, আমরাও খাবো। আর সঙ্গে একটু ডিম কষা কালকের জন্য করে রাখলাম। ডাল আছে, কালকে একটু ডিম কষা হবে, খাওয়া হয়ে যাবে। তাহলে আবার একটু অন্য কাজ করতে পারবো।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার
আমি যে মশলাটা কষিয়েছিলাম সেই মশলা থেকে তেজপাতা আর গোটা গরম মশলাগুলো সব তুলে দিয়েছি, দিয়ে তারপরে মিক্সিতে ঠান্ডা হওয়ার পর পেস্ট করে নিয়েছি। তারপরে এখন আমি আবারও এই মশলাটা এই কাশ্মীরি লঙ্কার সাথে একটু কষিয়ে নেবো। তোমাদের কার কার কড়াইশুটির কচুরি খাওয়া হয়ে গেছে? আমার দুদিন খাওয়া হয়ে গেল, মানে এই আজকে নিয়ে। আজকের যেটা করেছি সেটা দুদিন করলেও হতো, খাস্তা কচুরি একদিন আর এই কচুরি একদিন। তো ভাবলাম যে ঠিক আছে একদিনেই করি।
এক্ষুনি মিক্সি জারটা পড়েছে তো তেল ছিটকে এসে গায়ে পড়তে পারতো, বিরাট বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো। যাই হোক, কিছু হয়নি, হাতও পড়েনি, কিছু হয়নি, জাস্ট মিক্সি জারটা পড়ে গেছে, একটু তেল তেলে হয়ে গেছে তো ওই জন্য পড়ে গেল।
ঝোলটা ফুটে ওঠার পর ডিমগুলো দিয়ে দিলাম, এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।
কে?
কাকিমা টিফিন খুঁজে নিয়ে এলো, নিয়ে এসে ভুতু এইখানে আয় তো, ছুটে চলে আসবে।
হুম হুম হুম। আর আমি বলছি ভুতু আয়, আমাদের বাড়িতে আয়।
হুম।
আর নটুর কি রাগ, চিৎকার করছে এখান থেকে।
হ্যাঁ।
দেখো ডিম কষা রেডি হয়ে গেল। একটা জায়গায় আমাদের জন্য তুলে রাখছি আর বৌদিদের জন্য আলাদা টিফিন বক্সে তুলে রাখবো।
ময়দা মাখা হয়ে গেছে, পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন উনুনটা পরিষ্কার করে নিই, নিয়ে এখন একটুখানি রেস্ট নেব। 8টা 8:30 বাজলে তারপরে কচুরিগুলো ভাজবো। আর মোটামুটি সব কাজ হয়ে গেছে, মানে একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়ে। আর নতুন রুটি আটা মাখা আছে, নতুন রুটিটা করব।
এখন দেখো উনুনটা পরিষ্কার করে নিচ্ছি আর কিছু বাসন মেজে নেবো। কাকুলি যদিও চলে এসছে, কিছু বাসন আমি ওকে এমনিই দিই না, ওকে দিলে হয়তো ও মেজে দেবে, কিন্তু এইসব ছুরি, তারপরে একটুখানি ডালের ঘুটনি, এইসব আর কি দেবো, মিক্সি জারটার, এগুলো আমি নিজেই মেজে নিই। ও এখন ঘর মুছছে, ঘর মোছা হয়ে যাওয়ার পর বাসনটা মাজবে। দু চারটে যেগুলো প্রয়োজনীয় সেই বাসনগুলো আমি মেজে নিয়েছি। আর এখন দেখো লেচিগুলো করে নিয়েছি, লেচিগুলোর মধ্যে সুন্দরভাবে পুরটা ভরে নিয়েছি। পুরগুলো দেখো এরকমভাবে আমি ভরে নিই, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন ওই 8টা 8:30 মতো বাজে, দাদা বৌদিদের জন্য একটুখানি করে পাঠিয়ে দিচ্ছি, আমাদেরটা পরে আবার ভাজবো। কচুরিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে।
এখনো ভোগ দাদা বৌদিদের জন্য প্যাকেটে ভরছে আর আমি ভাজছি।
হ্যাঁ, 6টা হয়ে যাবে 6টা।
অনেকটা পুর ভরে তারপরে কচুরিগুলো করা হয়েছে, কিন্তু ফাটেনি।
ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, আজকে খুব ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে খুব খাটুনি হয়েছে আজকে। আর মানে এখন খাটুনিটা সার্থক হয়েছে কিনা সেটা একটু খেয়ে দেখি। এটা তো আগেই খেয়েছি, আলু চচ্চড়িটা। আলু চচ্চড়িটা খুবই ভালো হয়েছে। কচুরিটা কেমন হয়েছে সেটা একটু দেখার।
কচুরিও ভালো হয়েছে।
ধোয়া উঠছে। এক পিস করে ডিম খাচ্ছি। কালকে আর কি হয়ে যাবে দুপুরবেলা, আর সন্ধ্যাবেলা আবার কি মুড়ি পিকনিক, মানে এর মধ্যেই আছি আমি।
ও টিফিন ওটা।
সেটা হচ্ছে লাইব্রেরি সবাই মিলে। আর 8 পিস তুলে রাখলাম, ওটা বোনকে কালকে রাতে নটুকে বোনের বাড়িতে রেখে আসবো। তো ওই 8 পিস যে কচুরি সেটা বোনকে দিয়ে দেবো। আজকে আর যাওয়া হলো না, ওই পুর সমেত ভরা ফ্রিজে তুলে রাখলাম আর কি। কচুরিগুলো পুরে ভর্তি একেবারে, প্রচুর পরিমাণে পুর দেওয়া হয়েছে, একদম মানে ঠাসা পুর, কিন্তু বেরিয়েও যায়নি।
ডিম না থাকলে পাটালি দিয়ে খেতাম।
আমিও মনে মনে ভাবছিলাম বলবে পাটালি দিয়ে খাবো। বৌদি আবার কেক পাঠিয়ে দিল, তো কেকও রয়েছে ঘরে, সেটা কালকে খাবো।
ডিমটা হেভি হয়েছে।
ভালো হয়েছে।
আর ডিমের কুসুমটাই ভালো।
নটু আজকাল এমন হয়েছে কুসুমটাকে খেয়ে নেবে আর সাদাটাকে ঠেলে ঠেলে ফেলে দেবে। ডিনারের সঙ্গে সঙ্গে আজকে ব্লগটাও আমি শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।